হ্যালো এভরিওয়ান, আমি সুতপা। আমি আমার রান্নাঘরে আজকে রান্না করব ভোলা মাছের ঝাল। এই দেখো মাছগুলো আমার ভাজা হয়ে যাচ্ছে, এই যে ভাজা হয়ে গেছে মাছগুলো। দেখো ভোলা মাছের ঝাল, বেগুন দিয়ে ধনেপাতা, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর কাঁকরোল ভাজা। এই যে এদিকে কাঁকরোল ভাজা হচ্ছে, মাছ ভাজা হয়ে গেছে। এবার এই ভাজার তেলে, মাছ ভাজার তেলে আমি আর একটু তেল অ্যাড করে দেবো, সর্ষের তেল অ্যাড করে দিলাম। আর এদিকে দেখো কাঁকরোল ভাজা হচ্ছে এপাশে, এই যে কাঁকরোল ভাজতে দিয়ে দিয়েছি আমি। আমার খুব ভালো লাগে কাঁকরোল ভাজা খেতে। এই যে উল্টে দিলাম সবগুলোকে একটু করে। এই দেখো কাঁকরোল ভাজা হচ্ছে। আর এদিকে তেলটা একটু গরম হতে দিয়েছি। আর এদিকে আজকে রান্না করে নিয়েছি দেখো মাছের ডিমের বড়া আর পুঁই শাক পাতার বড়া। তারপরে এটা একটু ঘুগনি ছিল, এটা কালকে সকালে করা হয়েছিল। তারপরে দেখো চাল কুমড়োর ঘন্ট, ডাল, এক হাঁড়ি ভাত। তা চলো মাছ রান্নাটা দেখাই তোমাদের। এবার তেল গরম হয়ে গেছে, এর মধ্যে একটু কালো জিরে অ্যাড করে দেবো। কালো জিরে অ্যাড করে দিলাম আর কাঁচা লঙ্কা সোমবারে দিলাম। এটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। এবার পেঁয়াজটা নেড়ে একটু লাল লাল ভাজা হবে, ভাজা ভাজা হবে। তারপরে এর মধ্যে একটু নুন দিয়ে দেবো, নুন আর হলুদ অ্যাড করে দেবো। আর এই যে বেগুনটা দেখছো, আমি বেগুনটা ভাজিনি, ভেজে নিলে ভালো হতো। বেগুনটা এই পেঁয়াজের মধ্যেই দিয়ে দেবো। মাছটা তো ভাজা, এটা তো আলু না, বেগুন তো অসুবিধা হবে না। এই পেঁয়াজ ভাজার সাথে সাথে বেগুনটা আমি দিয়ে দেবো ভাজা হতে। পেঁয়াজটাও ভাজা হবে, বেগুনটাও ভাজা ভাজা হবে এর সাথে। আলাদাভাবে আমি ভেজে তুলে রাখিনি, কোনো মাছ ভাজা বেশি ঝোল করবো না, এটা গা মাখা গা মাখা করবো, এই জন্য। এবার একটু ভাজা ভাজা হলে এটা, তারপরে দেখো এখানে একটু মশলা করে রেখেছি। কি মশলা বলো তো? একটু সর্ষে বেটে রেখেছি, সর্ষে আর কাঁচা লঙ্কা, আর চিড়েও দিয়েছি কাঁচা লঙ্কা চিরা দেবো একটু। যে যেমন ঝাল খাও তোমরা সেরকম ঝাল দেবে। আমি একটু ঝালটা কমই খাই, সেরকম অতিরিক্ত ঝাল খাই না। তোমরা যেরকম ঝাল খাও তোমরা সেরকম ঝাল দেবে। এদিকে কাঁকরোল ভাজাটা ভালোই হচ্ছে, এই যে।
এদিকে এটাও ভাজা ভাজা হচ্ছে। এটা একটু ভাজা ভাজা হলে এর মধ্যে আমি একে একে কী দেবো, টমেটো দিয়ে দেবো। দেখো টমেটোটা দিয়ে দিলাম, একটা গোটা টমেটো আমি কুচিয়ে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দিলাম। আর এই যে ধনে পাতাটা দেখছো, এটা ঠিক নামানোর আগে আমি দেবো, দিয়ে ঢাকা দিয়ে নামিয়ে নেব। এটা ভাজা ভাজা হলে এই মশলাটা আমি দিয়ে দেবো ওর মধ্যে। তারপরে আর একটু কষিয়ে নিয়ে তারপরে অল্প একটু গরম জল এর মধ্যে অ্যাড করে দেবো। তারপরে ঢাকা দিয়ে দেবো, একটু ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো একটু 2 মিনিট ফুটতে দেবো। মাছগুলো ফুটে উঠলে আমি কি করব, ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। তাহলে আমার ভোলা মাছের ঝাল রেসিপিটা রেডি হয়ে যাবে। তোমাদের কেমন লাগলো বলো। তোমরা যদি রান্না করো আমার মতন করে দেখো, খারাপ লাগবে না। আমি তো এইভাবে রান্না করি, তোমরা কিভাবে করো আমি জানি না। আমার রেসিপিটা দেখো, যদি ভালো লাগে কমেন্ট করো, একটা লাইক কমেন্ট করো। এই যে ভাজা ভাজা হয়ে যাচ্ছে, এবার এর মধ্যে মশলাটা অ্যাড করে দেবো। মশলাটা অ্যাড করে দিলাম। এবার এটা কষা হয়ে গেলে একটু কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দেবো, একটু ঢেকে দিয়ে এটা। ঠিক আছে, এই যে মাছ ভাজাটা তারপরে দিয়ে দেবো। এটা কষা হয়ে গেলে অল্প জল দিয়ে মাছ ভাজাটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। তারপরে নামানোর আগে এই ধনে পাতাটা দিয়ে আমি নামিয়ে নেব। এইভাবেই তৈরি হয়ে যাবে আমার ভোলা মাছের ঝাল। আমার খুব পছন্দ ভোলা মাছ, আমি খুব খেতে ভালোবাসি। Okay, bye.